আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. তো আজকে কিন্তু আমি আমার ঈদের শপিং আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে আমি ফার্স্টেই চলে গিয়েছিলাম নূর ম্যানশনের পাশেই সুবাস্তু অ্যারোমা shopping মলে। আপনারা সবাই মোটামুটি হচ্ছে এই shopping মলটা চিনেন। এখানে কিন্তু পাকিস্তানি, তারপর ইন্ডিয়ান ড্রেসগুলো হচ্ছে পাওয়া যায় অ্যান্ড খুব রিজনেবল প্রাইসের মধ্যেই পাওয়া যায়। যাই হোক, তো আমি চলে আসলাম এই shopping মলের মধ্যে। তো এসে এখানে না আমি অনেকগুলা ড্রেস দেখেছি, বাট যখন দেখেছি তখন হচ্ছে ওনারা হচ্ছে ভিডিও অ্যালাউ করছিল না, কারণ ওনারা ভাবলো যে আমি হয়তো কিনবো না, শুধু ভিডিওর জন্যই দেখছি। তো সেজন্য হচ্ছে আর ওনারা ফার্স্টে ভিডিও অ্যালাউ করেনি। পরে যখন আমি কিনেছি দেন আমি আপনাদের জন্য আবার কিছু ড্রেস হচ্ছে খুলে দেখে দেখালাম। তো ফার্স্টে হচ্ছে এই যে সি সি গ্রিন কালারের মধ্যে যে ড্রেসটা দেখছেন, এটা আমার কাছে খুবই ভালো লেগেছে অ্যান্ড এটা ওড়নাটাও আমার কাছে ভালো লেগেছে। মাঝখানে হচ্ছে এরকম চিকেন কারির মধ্যে ছিল। আর ক্যামেরায় কীরকম আসছে জানি না, বাট এই ড্রেসের কাজের ফিনিশিংটা এত ভালো ছিল। আর এই ড্রেসটার মধ্যে চারটা কালার ছিল টোটাল। তো আমার কাছে না সি গ্রিন কালারটাই বেশি ভালো লেগেছিলো। তারপরেও হচ্ছে এখানে এই ভাইয়াটা হচ্ছে আমাদেরকে বাকি ড্রেসগুলো একটু খুলে দেখালেন, আর আমিও ভাবলাম যে আমার ভিউয়ার্সদের জন্য বাকি কালারগুলো একটু দেখিয়ে দিই। যাই হোক, তো এখানে হচ্ছে অ্যাশ কালারটা হচ্ছে দেখালেন উনি, সি গ্রিন কালার, আর এটাই হচ্ছে অ্যাশ কালার। সেম কাজ সেম সব কিছু ছিল, বাট তারপরও আমার কাছে হচ্ছে সি গ্রিন কালারটা একটু বেশি ভালো লেগেছে। তো যাই হোক, এটা হচ্ছে ফ্রন্ট পার্ট ছিল, তারপরে এটা হচ্ছে ওড়নাটা ছিল। আর ওড়নাটা কিন্তু আমার কাছে বেশ ভালো লাগে, মানে সি গ্রিন কালার যেটা ছিল ওইটা তো আরও বেশি ভালো লেগেছিলো আমার কাছে। এটার মাঝে হচ্ছে চিকেন কারির মতো একটু ডিজাইন করা ছিল, তারপরে মানে মোটামুটি বলা যায় যে হেভি ওড়না ছিল। আর হ্যাঁ, অবশ্যই এটা হচ্ছে শিফন জর্জেটের মধ্যে হচ্ছে ওড়নাটা ছিল। আর আমি হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটাও আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। ব্যাক পার্টটা ঠিক এরকম হবে অ্যান্ড এটা ছিল টোটালি সুতি কাপড়ের মধ্যে। দেন আমি স্লিভসের কাপড়টাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে স্লিভস হবে। আর বাকি ড্রেসগুলো এই সেম ক্যাটাগরির মধ্যেই হবে, বাকি দুইটা কালার। তো এই যে এখানে হচ্ছে এটা হবে স্লিভস। স্লিভসে খুব একটা কাজ নেই, জাস্ট হাতার সামনের পার্টে হচ্ছে একটু কাজ থাকবে। তো এখান থেকে হচ্ছে আমি এই সি গ্রিন কালারটাই হচ্ছে নিয়ে নিলাম। তো ভাইয়া হচ্ছে এখানে গুছিয়ে দিচ্ছিলেন। আর এই হচ্ছে বাকি দুইটা কালার, একটা ছিল স্কাই ব্লু কালার আর একটা ছিল হচ্ছে সি গ্রিন কালার থেকে আরেকটু ডিপ একটু কালার। দেন আমি হচ্ছে আপনাদেরকে এখানে ক্যাটালগটাও একটু দেখিয়ে দিলাম। ও হ্যাঁ, এটা কিন্তু তাওয়াক্কাল ব্র্যান্ডের ড্রেস। আর এই ড্রেসটার প্রাইস পড়েছিল হচ্ছে বিয়াল্লিশশো টাকা, মানে চার হাজার দুইশো টাকা। তো আজকে হচ্ছে আমি দুইটা ড্রেস কিনবো, একটা আমার জন্য আরেকটা আমার বোনের জন্য। মানে দুইটার মধ্যে যেটা আপুর পছন্দ সেটা হচ্ছে আপু নিয়ে নিবে, আর যেটা থাকবে ওটা আমি নিয়ে নিব, কারণ পছন্দ করে তো আমি দুইটাই কিনতেছি, তো একটা হলেই হলো। তো ওখান থেকে হচ্ছে ওই ড্রেসটা কিনে আমি চলে আসলাম হচ্ছে সুবাস্তুর সেকেন্ড ফ্লোরে। এখানে এসে অনেকগুলো ড্রেস দেখেছি, এখানে এত সুন্দর সুন্দর ড্রেস ছিল, বিশেষ করে এই যে স্কিন কালারের মধ্যে এটা।
এটাকে কি বলে, স্কিন কালারই তো বলবে না, আবার অনেকে বিস্কিট কালারও বলতে পারেন। যাই হোক, তো এটা সুতির মধ্যে ছিল। আর এটার ওড়নাটা এত সুন্দর ছিল, আমার মনে হচ্ছিল যে এটার মধ্যে যদি দুইটা থাকতো তাহলে অবশ্যই আমি এটা মানে এই সেম ক্যাটাগরিরই দুইটা নিয়ে নিতাম, বাট এটা ওয়ান পিস করেই ছিল। তো ফার্স্টে তো দেখলেন এটা ফ্রন্ট পার্ট অ্যান্ড এটা হচ্ছে ব্যাক পার্ট। আর এটা হচ্ছে পাজামার কাপড়, আর ইনারের কাপড় দেয়া থাকে না, ইনারের কাপড় হচ্ছে কিনে নিতে হয়। আর তারপর এটার ওড়নাটা, এটার ওড়নাটা হচ্ছে মানে এই ড্রেসটাই ফুল আমার পছন্দ হয়েছে। বিশেষ করে এটার ওড়নাটা এত সুন্দর আর এত লাইট ওয়েটের মধ্যে খুবই সুন্দর লেগেছে। অ্যান্ড আমার মনে হচ্ছে যে আপনাদেরও এই ড্রেসটাই অনেক বেশি পছন্দ হবে। আর এই দোকানের অনেকগুলো ড্রেসই হচ্ছে আমার পছন্দ হয়েছিল, কিন্তু এখানে হচ্ছে হিউজ পরিমাণে প্রাইস রাখছেন ওনারা, যেটা আমার কাছে অনেক বেশি মনে হয়েছে। আর এই যে এখন ইয়েলো কালার যেই ড্রেসটা আপনারা দেখছেন, এই যে ভাইয়া এখন খুলে দেখাচ্ছে, এই ড্রেসটাও আমার পছন্দ হয়েছে। জাস্ট একটা কারণের জন্য হচ্ছে আমি এই ড্রেসটা নেইনি, এমনি কিন্তু ড্রেসটা খুবই সুন্দর ছিল। আর আমি নেইনি হচ্ছে কারণ এই ড্রেসটার ওড়নাটা হচ্ছে অর্গানজা ছিল, আর অর্গানজার ওড়না ক্যারি করা একটু টাফ। মানে আমার অলরেডি অর্গানজার ওড়না অনেকগুলো আছে, যেগুলা আমি আর চাচ্ছি না যে আর অর্গানজা ওড়নার মধ্যে ড্রেস কিনি। তো আমি চাচ্ছিলাম হচ্ছে শিফন জর্জেটের মধ্যেই হচ্ছে ওড়নাগুলা, বাট এই ড্রেসটার সাথে হচ্ছে অর্গানজা ওড়না। বাট ড্রেসটা কিন্তু খুবই সুন্দর ছিল, ওড়নাটাও খুবই সুন্দর ছিল। আপনারা দেখেন ওড়নাটা কিন্তু খুবই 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 সুন্দর, বাট অর্গানজা দেখেই হচ্ছে আমি নেইনি। আর এখন এই ড্রেসগুলোর প্রাইস না ভাইরা হচ্ছে ছেচল্লিশশো টাকা, মানে চার হাজার ছয়শো টাকা করে রাখছিলেন। অ্যান্ড এগুলো যেহেতু ক্যাটালগ প্লাস হচ্ছে পাকিস্তানি ড্রেস, তো এগুলো হচ্ছে ওনারা ফিক্সড প্রাইসেই হচ্ছে বিক্রি করছিলেন, কোনো রকম <laughs> বার্গেনিং করা যাচ্ছিল না ওনাদের সাথে। আর এই দোকানের হচ্ছে আমি অ্যাড্রেসটা আপনাদেরকে শেষে দেখিয়ে দিব। এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশানগুলাই ছিল, অ্যান্ড আপনারা এখন দেখতেও পাচ্ছেন যে কি পরিমাণে কালেকশান আছে ওনাদের। তো এখানে না আমি ফার্স্টে এসে আমার একটা ড্রেস খুব পছন্দ হয়েছিল, সেটা হচ্ছে এইটা। এটা অলরেডি ওনারা গুছিয়ে ফেলেছে, পরে যখন আমি ভিডিও মানে স্টার্ট করেছি পরে বললাম যে ভাইয়া আবার একটু খুলে দেখান, মানে আমি চাচ্ছিলাম যে আমার ভিউয়ার্সরাও দেখুক। এই ড্রেসটা আমার কাছে অনেক পছন্দ হয়েছে, বাট এটা হচ্ছে একটু হেভি কাজের মধ্যে ছিল আর পুরোটাই চিকেন কারির মধ্যে ছিল। আর আমার জন্য সবচেয়ে বড় প্রবলেম হচ্ছে এটা সাদা কালারের মধ্যে ছিল, মানে খুব অল্পতেই আমি সাদা কালারের ড্রেস ট্রেস নষ্ট করে ফেলি, মানে কিভাবে যে নষ্ট হয়ে যায়, এত কেয়ারফুলি রাখার পরও আমার সাদা ড্রেস হচ্ছে খুবই তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। কিন্তু ড্রেসটা আমার কাছে খুবই ভালো লেগেছে। আর এই ড্রেসগুলো না বলেন ঈদ অথবা কোনো অনুষ্ঠান, পার্টি অনুষ্ঠান বা বিয়ে অনুষ্ঠান, এরকম অনুষ্ঠান ছাড়া মানে এই ড্রেসগুলো খুব একটা বেশি পরা যায় না। তাই আমি এবার চাচ্ছিলাম হচ্ছে যে একটু সুতির মধ্যে শিফন জর্জেটের মধ্যে ড্রেস কিনবো, মানে শিফন জর্জেটের ওড়নার মধ্যে ড্রেস কিনবো, যাতে হচ্ছে সব জায়গাতেই মোটামুটি পরা যায়। কিন্তু এই ড্রেসগুলো হচ্ছে কোনো অকেশন ছাড়া খুব একটা পরা যায় না, মানে মানায় না আর কি।
যাই হোক, তো আপনাদের জন্য হচ্ছে আমি দেখিয়ে দিলাম। অনেকেই হচ্ছে কিনে থাকেন এই ড্রেসগুলো, পরে থাকেন, যে কোনো জায়গাতেই হচ্ছে পরে থাকেন, এটা টোটালি আপনার চয়েস, এক একজনের এক এক চয়েস থাকতেই পারে। যাই হোক, তো এখানে হচ্ছে আমি হচ্ছে এই স্কিন কালারটাই হচ্ছে কিনে নিলাম। আর এটার প্রাইস পড়েছিল হচ্ছে ছেচল্লিশশো টাকা, I mean চার হাজার ছয়শো টাকা। তো এখানে হচ্ছে ভাইয়া এই ড্রেসটা গুছিয়ে দিচ্ছিলেন। অ্যান্ড আমার কাছে আমার সি সি গ্রিন কালারের ড্রেসটার থেকেও এটা খুব পছন্দ হয়েছে, বাট আর সেকেন্ড কপি ছিল না, তো সেজন্য হচ্ছে এই একটাই ছিল, যেহেতু একটাই নিয়ে নিলাম। যেটা আপুর পছন্দ সেটা আপু নিয়ে নেবে, আর যেটা মানে আমি তো পছন্দ করে দুইটাই কিনেছি, আমার একটা হলেই হলো। তো এখানে হচ্ছে দোকানদার ভাই হচ্ছে খুব সুন্দরভাবে আমাদেরকে ড্রেসটা রেডি করে দিচ্ছিলেন, মানে গুছিয়ে দিচ্ছিলেন। আর এটা কিন্তু আনায়াহুর ব্র্যান্ডের ড্রেস ছিল, আর এগুলো সবই হচ্ছে Pakistani dress, I mean Pakistani ক্যাটালগের ড্রেসগুলো ছিল। তো ওনারা যেমনটা আমাকে বলেছে, আমি তো শিওরভাবে এগুলো বলতে পারছি না, আর আমি এসব সম্পর্কে আমার আইডিয়া খুব একটা বেশি নেই। তো ওনারা যেমনটা বলেছে আমি আপনাদের সাথে হচ্ছে তেমনটাই শেয়ার করলাম। তো এই দোকানটা হচ্ছে পুরোপুরি সেকেন্ড ফ্লোরে হচ্ছে এসকেলেটরের পাশেই, prime collection, prime loan collection, খুব বড় একটি দোকান, মানে এসকেলেটরের পাশেই হচ্ছে, আপনারা থার্ড ফ্লোরে যাওয়ার জন্য যে এসকেলেটরটা আছে ওটার পাশেই হচ্ছে এই দোকানটা। তো আমি হচ্ছে অ্যাড্রেস দেখিয়ে দিলাম আপনাদেরকে, যাদের পছন্দ হবে আপনারা এই দোকান থেকে এসে কেনাকাটা করতে পারেন। তো এই ছিল হচ্ছে আমার আজকের কেনাকাটা। আপনারা আমাকে কমেন্টে বলবেন যে কোন ড্রেসটা হচ্ছে খুব ভালো হয়েছে, আপনাদের পছন্দ হয়েছে কোন ড্রেসটা। তো নেক্সট ভিডিও আসার আগ পর্যন্ত আল্লাহ হাফেজ গাইস।